ঈদ আয়োজনে বলেন আর ইফতারিতে বলেন, চিকেন কাটলেটের কোনো ঝুড়ি নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আজকে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের রেসিপিতে থাকছে চিকেন কাটলেট। চলুন রেসিপিতে। চিকেন কাটলেট বানানোর জন্য এখানে আমি হাড় ছাড়া একটি বুকের মাংস, আদা রসুন দিয়ে লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, সাথে দুটো আলু দিয়ে দিয়েছি, দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ একটু ভেজে নিয়েছি যাতে করে স্মেলটা খুব সুন্দর আসে। তারপর টমেটো কেচাপ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে গরম মশলার গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি এখানে চিলি ফ্লেক্স, তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা না থাকলে এখানে চাট মশলা দিতে পারেন, চাট মশলা ছিল না বলে ম্যাজিক মশলা দিয়েছি। তারপর এক চা চামচ দিয়েছি এখানে আমি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, যেহেতু কালারটাও খুব সুন্দর আসে। এখন আমি একটু জোর জোর করে মেখে নিচ্ছি যাতে করে মাখানোটা অনেক সুন্দর হয়, যেটা আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে মেখে নিচ্ছি। মাখানোটা যদি সুন্দর হয়, তারপর চিকেন কিমাটা যখন আমি কাটলেট শেপ দিতে যাব তখন দেখবেন কাটলেটের শেপটা খুব স্মুথ হবে। এই তো আমি এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা কিন্তু ময়দাও দিতে পারেন, তবে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য। কর্নফ্লাওয়ারটা দিলেই এই কাটলেটটা অনেক মুচমুচে হবে। এখন আমি আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি এই চিকেন কিমাটাকে। এখন হাতে একটু সামান্য তেল লাগিয়ে আমি একটি চপের শেপে প্রথমে বানিয়ে নিচ্ছি, তারপর হালকা হাতে একেবারে হালকা করে একটু চ্যাপটা করে নিব। এই তো আমি সেম শেপে এখন আমি সবগুলো কাটলেট আমি বানিয়ে নিচ্ছি। আপনাদের যার যেমন ভালো লাগে তেমন শেপে দিতে পারেন, এমনভাবে যে বানাতে হবে তেমন কোনো কথাই নেই। আমি আমার পছন্দ মতো করে আমি বানিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে একটি ডিম আমি ফেটে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, ভালো করে ফেটে নিয়ে এই তো আমি কাটলেটগুলোকে এখন ডিমে গড়িয়ে তারপর আমি ব্রেড গ্রামে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কাটলেটগুলোকে আমি সেমভাবে এভাবেই করব। তো এই তো দেখুন আমি প্রথমে একটি চপের শেপে কিন্তু কাটলেটগুলোকে বানিয়েছিলাম, তারপর আমি হালকা করে খুব সুন্দর করে একটি রাউন্ড শেপ দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। আসলে কাজটা যার যার হাতের কাছে, যে যেমনভাবে কাজটা করতে পছন্দ করে তেমনই হয়। এই তো এখন আমি সম্পূর্ণ কাটলেটগুলোকে খুব ভালো করে আমি এখন ব্রেড গ্রাম লাগিয়ে নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি ব্রেড গ্রাম না থাকে আপনারা কিন্তু বিস্কিটের গুঁড়া দিয়েও এই কাজটি করতে পারেন। ব্রেড গ্রাম দিলে হয় কি জিনিসটা অনেক মোচমোচা হয় আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আর কাটলেট বানানোর পর সবসময় চেষ্টা করবেন দুই তিন ঘন্টা, কমপক্ষে আপনাকে তিন ঘন্টা ফ্রিজিং করতে হবে। তারপর আপনি যদি ডুবো তেলে এই কাটলেট ভাজেন তাহলে এই ব্রেড গ্রামগুলো কোনোভাবেই এই গা থেকে উঠে যাবে না, আর এটা অনেক মুচমুচাও হবে। আর আমি সবসময় কাটলেট বানিয়ে আমি দু তিন ঘন্টা এভাবে ফ্রিজিং করে রেখে দিই, আর যেটা আমি ফ্রোজেন করে দিই সেটা বক্সে করে তো এখানে আপনি প্রায় এক দুই মাস পর্যন্ত রাখতে পারবেন। তো যেহেতু সামনে ঈদ আসছে, সন্ধ্যার নাস্তার জন্য তো অবশ্যই আমার নাস্তা লাগবে, তো সেই জন্য আমি আগে থেকে সম্পূর্ণ কিছু গাছ কাজ আমি গুছিয়ে রাখি। এই তো আমি এখন বক্সে কিছু কাটলেট আমি খুব সুন্দর করে আমি ভাঁজ করে দিচ্ছি। খুব সুন্দর করে ভাঁজে ভাঁজে রাখলে কিন্তু জায়গা হয়ে যায়। এখন আমি এই বক্সটা সরাসরি আমি ফ্রিজিং করে রেখে দিব ঈদের জন্য।
এই তো এখানে আমি ডুবো তেলের মধ্যে এখানে আমি কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। আর এই তেলটা কিন্তু অবশ্যই গরম হতে হবে, একেবারে আপনারা গরম তেলে ছাড়তে হবে। তারপরে দেখবেন এই ব্রেড ক্রামগুলো উঠে যাবে না, আর এই ভাজার পরেও কাটলেটগুলো নরম হয়ে যাবে না, অনেক মোচমোচা থাকবে। আশা করছি আমার সম্পূর্ণ টিপস এবং কাজগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আপনাদের কোনো অংশ একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন যে আমার রেসিপিটি কেমন হয়েছে। এই তো এখন আমি উল্টিয়ে পাল্টে এখন কাটলেটগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে। আর এই কাটলেট বানানো কিন্তু একেবারে অনেক সহজ। আর আপনারা কিন্তু ওই সময় দেখেছেন যে আমি চিকেন কিমাটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে চিকেনটা সেদ্ধ করার পর আপনারা হাত দিয়ে ওই হাড় থেকে মাংসটা ছাড়িয়ে হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারেন। তো আমি সবসময় একটু স্মুথ, যাতে করে একটু স্মুথ হয় সেজন্য আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিই। এই তো সম্পূর্ণ কাটলেটগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে কাটলেটগুলোকে আমি তুলে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।